আচ্ছা, ঠিকভাবে ভোট করা লাগবে, আর ভোট যেন একটাও যেন আমার বিফলে যায় না। সব ভোট আমরাই চাই আর আমরাই পাশ করতে চাই। এবার করা ইলেকশনে চেয়ারম্যান হয় লাগবে যে কোনো মূল্যে। এই আসো, ওই এটা হাসানের বাড়ি, এই ডাকো তো হাসানে।
হাসান চাচা, ও হাসান চাচা।
ভাই এবার তো আমার বদনা প্রতীক, তো ভোট এবার আমাকে দেওয়া লাগবে ভাই, চেয়ারম্যান করা লাগবে। রাস্তাঘাট একবারে চরস করে দিব ভাই।
তা তো দিবেননি, সেটা তো জানি যে ভোটে পাশ করলে আপনারা কি কাজকর্ম করে সেটা তো জানেন।
ভোট দিতে পারি, চারটে ভোট আছে, চার হাজার টাকা নিব।
চার হাজার ভাই, দুই হাজার লেন ভাই,
তাই হয় বলেন?
দুই হাজার লেন ভাই, এবার খরচ মেলা ভোটে, দুইটা হাজার টাকা লেন।
আচ্ছা দেন।
এই দুই হাজার দাও ভাই, ভোট দিয়ে হ্যাঁ বদনা।
আচ্ছা আচ্ছা দিবানি দিবানি, কাউকে আবার বললেন না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
এই আসো, এই লেখ, ভোটে খালি পাশ করি তারপরে দিব বাস। এজাত লেখ হাসান দুই হাজার, হাসান দুই হাজার, মধ্যম পাড়া। ঠিক আছে, দুই হাজার, দুই হাজার, ঠিক আছে, ওকে। চাচা আপনার সাথে দেখা হয়ে গেল, খুব ভালো হলো।
ভালো বাবা।
বাজান এবার ভোটে দাঁড়াইছি বদনা প্রতীক, হ্যাঁ, তে আপনি ভোট আমাকে দিয়েন বদনা।
হ্যাঁ,
আর ইয়া চাচা পাঁচশোটা টাকা দিয়ে আপনি
না আমি টাকা টুকি নিয়ে ভোট দেবো না।
টাকালি ভোট দিবেন না?
না।
যাক চাচা, আপনার মতন যে ভালো মানুষ এখনো দেশে আছে, যাক আপনার উপর অনেক আমি খুশি।
হ্যাঁ বাবা।
আপনি যে টাকা নিয়ে ভোট দিবেন না আপনি, কারণ জনগণ, আপনি দেশের মানুষ খুব ভালো, বুঝতে পারছি, দেশের আপনি ভালো বুঝেন।
না না না, টাকা নেবো না। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ দোয়া করে আল্লাহ তোমাকে পাশ করাক বাবা, আমি টাকা টুকি নিব না।
আচ্ছা বাবা, তো ভোট দিয়েন চাচা। হ্যাঁ আচ্ছা, এই যে প্রতীক বদনা।
আচ্ছা বাবা দিব, যাও। আচ্ছা বাবা।
স্যার আপনি তো চেয়ারম্যান হওয়ার পর আপনি গেটআপ চেঞ্জ হয়ে গেছেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। চাচা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা। এই যে আমার এই ফর্মটা একটু পূরণ করে দিতে হবে বাবা।
চাচা আপনি টেনশন করবেন না, এই ফর্ম পূরণ করে আপনার বাসায় পৌঁছা দিব। আপনি খুব ভালো মানুষ, দশ টাকাও খাননি আমার কাছ থেকে ভোটের সময়।
না না বাবা।
তা আপনার কাজ করবো না আমি কার কাজ করব?
আচ্ছা বাবা, আমি দোয়া করে যাও।
ঠিক আছে যান।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ফর্মটা একটু পূরণ করতে আসলাম।
ফর্ম পূরণ করা লাগবে?
জি, এই যে বাচ্চাকে স্কুলে ভর্তি করাতে হবে তো সেই জন্য আসলাম।
আচ্ছা বসেন আপনি। এই বদমাশ, তুই তুই এই চেম্বারের ভিতর ছাতা কেন বদমাশ, বন্ধ কর।
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার, ভুল।
এই অ্যাসিস্ট্যান্ট, ওই দেখ তো হাসানের নামে কত টাকা লিছিল ভোটের সময়।
জি স্যার। আচ্ছা স্যার।
স্যার দু হাজার।
দু হাজার?
হ্যাঁ।
হাসান ভাই, আপনার তো ফর্ম পূরণ করতে অনেক খরচ, তো আপনার খরচ হবে ভাই চার হাজার।
কে চার হাজার টাকা কেন?
ভাই আপনি ভোটের সময় দুই হাজার টাকা নেননি আমার কাছ থেকে?
নিয়েছিলাম।
আমাকে লাভ করা লাগবে না? আমি টাকা তুলবো কোন জায়গার থেকে? সরকারে আমাকে বেতন দেয় সতেরো হাজার, তে আমি ওই টাকা আমি খাবো না আপনারে কাজ করব? আমার আমি যে টাকা খরচ করেছি ওই টাকা আমাকে তোলা লাগবে না? চার হাজারের চার পয়সাও খরচ হবে না। নেন আপনার কাগজ নেন।